আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক এক মনীষীর জীবন চরিত আমরা আলোচনা করি। চলুন আজকের একটু ভিন্ন। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী আমরা একটু জেনে নেই। অনেকে আছি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে খুবই কম জানি, কিন্তু সংক্ষেপে কিছু জীবনী আমরা তুলে ধরছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, কেউ বলেছে একাত্তরে, যাই হোক মতান্তরে একাত্তর। আরব উপদ্বীপের মক্কা নগরীতে দিনটি ছিল সোমবার, মাসটা ছিল রবিউল আউয়াল। তিনি কুরাইশ গোত্রে সম্মানিত শাখা, তৎকালীন যুগে সম্মানিত শাখা বনু হাশেমের সন্তান। পিতার নাম ছিল আব্দুল্লাহ আব্দুল মুতাল্লিব, দাদার নাম ছিল আব্দুল মুতাল্লিব, মায়ের নাম ছিল আমিনা, বাবার নাম ছিল বিনতি ওয়াহাব। পিতা তার জন্মের আগে ইন্তেকাল করেন। পিতা তার জন্মের আগে ইন্তেকাল করেন, ফলে তিনি জন্ম থেকেই এতিম ছিলেন আমার নবী। শিশুকালে তাকে আরবের রীতি অনুযায়ী শিশুকালে আরবের রীতি অনুযায়ী দুধমার কাছে লালন পালনের জন্য দেওয়া হয়। তার দুধমা ছিলেন হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমার ঘরে অবস্থানকালে তার জীবনে বরকত নেমে আসে। ছয় বছর বয়সে তিনি মাতাকে হারান। আমার দয়ার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জন্মগ্রহণ করলেন, পিতাকে হারালেন, পিতা দেখতে পেলেন না। আবার যখন বয়স ছয় বছর হলো তখন মাকে হারিয়ে ফেললেন। প্রথম দাদা আব্দুল মুতাল্লিব, পরে চাচা আব্দুল আবু তালিবের কাছে তিনি থাকতেন। যৌবনে যৌবনে তিনি চাচার সঙ্গে ব্যবসায় যেতেন। তার সততা, ন্যায় পরায়ণতা, বিশ্বস্তার কারণে মক্কার লোকেরা তাকে আল আমিন বলে ডাকত, অর্থাৎ বিশ্বাসযোগ্য উপাধি দিয়েছিল মক্কার মানুষেরা। তিনি কখনো মিথ্যা বলেননি, তিনি কখনো অন্যায় করেননি, তিনি মূর্তি পূজা করেননি। জাহিলি সমাজের অনৈতিক কাজ থেকে তিনি সর্বদা দূরে ছিলেন।
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ, তিনি সম্মানিত বিধবা নারী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। তার প্রথম স্ত্রী ছিলেন খাদিজা এবং তার জীবদ্দশায় তিনি তার আর কাউকে বিবাহ করেননি। হযরতে খাদিজা ছিলেন তার সবচেয়ে বড় সমর্থক। তার সবচেয়ে বড় সমর্থক ছিল হযরতে খাদিজা, প্রথম ইসলাম গ্রহণকারী, দুঃসময়ে শক্তির উৎস। তাদের সংসার ছিল শান্তি ও ভালোবাসায় ভরা। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি সত্যের সন্ধানে হীরা গুহায় ধ্যান করতেন। একদিন সেখানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, পড়ো, ইকরা। এটাই ছিল কোরআনের প্রথম ওহী। এভাবেই তিনি আল্লাহর শেষ নবী হিসেবে বিবেচিত হন। প্রথমে তিনি গোপনে ইসলাম প্রচার করেন। প্রথমে মুসলমানদের মধ্যে ছিলেন। তারপরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন বছর পর তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেন। এতে কুরাইশরা প্রচণ্ড বিরোধিতা করেছিল আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক নির্যাতন তারা করেছে আমার নবীকে, সমাজের থেকে সমাজ থেকে বয়কট করেছে, অপমানের হুমকিও দিয়েছে। সব কিছু সহ করে তিনি কখনো প্রতিশোধ পরায়ণ হননি, বরং তিনি ধৈর্য ও ক্ষমা প্রদর্শন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে দাওয়াত নিতে গেলে, তায়েফে যখন তিনি দাওয়াত দিতে গেলেন, তাকে পাথরে নিক্ষেপ করা হয়। রক্তাক্ত অবস্থায় তিনি বদদোয়া না করে বলেন, হে আল্লাহ, এদের ক্ষমা করে দিন, এরা জানে না। এটি তার অসীম দয়া ও মানবতার অনন্য উদাহরণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় অত্যাচারের চরমে পৌঁছালেন। আল্লাহর নির্দেশ তিনি ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এই হিজরত থেকেই হিজরি সনের সূচনা হয়। ছশো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় যখন হিজরত করেন, তখন এই খ্রিস্ট অর্থাৎ হিজরত বলে হিজরত থেকেই হিজরি সনের সূচনা করা হয় সেই থেকে।
মদিনায় যখন পৌঁছালেন, মসজিদে নববী নির্মাণ করেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন, ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলেন, সংবিধান মদিনার সনদ প্রণয় করেন। তিনি ছিলেন নবী, রাষ্ট্রনায়ক, বিচারক, শিক্ষক ও একসঙ্গে সব কিছু তিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন আত্মরক্ষার জন্য, কখনো আগ্রাসনের জন্য নয়। বদর, উহুদ, খন্দক সহ বিভিন্ন যুদ্ধে তিনি ন্যায় ও মানবিকতার অন্য অন্য দৃষ্টান্ত স্থাপন করেন। হিজরিতে, অষ্টম হিজরিতে তিনি মক্কা বিজয় করেন। অষ্টম হিজরিতে তিনি মক্কা বিজয় করেন। বিজয়ের পর তিনি শত্রুদের ক্ষমা করে বলেন, আজ তোমাদের প্রতি কোনো অভিযোগ আমার নেই। এটি ইতিহাসের সবচেয়ে মহান ক্ষমার উদাহরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হিজরিতে তিনি বিদায় হজ আদায় করেন। দশ হিজরিতে তিনি বিদায় হজ আদায় করেন। এই হজে তিনি মানবাধিকার, নারী অধিকার, ন্যায় ও তাকওয়ার বিষয় ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো হিজরি বারোই রবিউল আউয়াল তেষট্টি বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তিনি মানব জাতির জন্য রেখে গেছেন কোরআন এবং সুন্নাহ। আল কোরআনে নিশ্চয় আপনি, আল কোরআনে আল্লাহ পাক বলেছেন, আল কোরআনে বলেন নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। সূরা কলাম।